কচু বদনা, কচু বদনা দুই শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে বন্ধুরা একটি সুন্দরী মেয়ের নাম তৈরি করতে হবে। কে কে পারবেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। হ্যালো দর্শক, কেমন আছেন? আমি সাইফুল ইসলাম, রোস্টিং ফানি ভিডিওর নতুন আরেকটি কড়কড়ি ভিডিও নিয়ে চলে আসলাম। এই কড়কড়ি ভিডিওতে পাঁচ পাঁচটি ভিডিও, পাঁচ পাঁচটি ধাঁধা আপনাদের সামনে তুলে ধরবো। এক নম্বর কিন্তু চলে গেছে, দেখা যাক কে কে উত্তর দিতে পারে। যদি উত্তর দিতে পারেন তাহলে অবশ্যই এক নম্বর বলে একটি কমেন্ট করে যাবেন। এখন আমাদের দুই নম্বর ধাঁধা নিয়ে কথা বলবো। দুই নম্বর ধাঁধা হলো নুন গরু কলম। নুন গরু এবং কলম, এই দুই শব্দের তিন শব্দের ভিতরে বন্ধুরা একটি ছেলের নাম আছে। ছেলেটির নাম কি হতে পারে অবশ্যই কমেন্ট করে যাবেন। আর রোস্টিং ফানি ভিডিওর এই পেজ থেকে যারা দেখতেছেন এবং ইউটিউব থেকে যারা দেখতেছেন সকলেই কিন্তু একটু গুতা দিয়ে যাবেন। আমাদের তিন দুই নম্বর ধাঁধা চলে গেছে, তিন নম্বর ধাঁধা নিয়ে কথা বলবো। তিন নম্বর ধাঁধা হবে একটি ফুলের নাম। এই ফুলের নাম কে কে বলতে পারবেন? বুদ্ধি খাটিয়ে একটু ব্রেন খাটিয়ে বলে যাবেন। জমি বাকি, জমি বাকি, এই দুই শব্দের ভিতরে বন্ধুরা একটু করে অক্ষর নিয়ে একটি ফুলের নাম আছে। ফুলটি একটু সাদা ধরনের হয়। কে কে উত্তর দিতে পারবেন একটু কমেন্ট বক্সে বলে যাবেন। তিন নম্বর চলে গেল। এখন আমাদের চার নম্বর দাদা, চার নম্বর হলো তবলা ভাজা। তবলা ভাজা, এই দুই শব্দের ভিতরে বন্ধুরা একটি করে অক্ষর নিয়ে একটি খাবারের নাম তৈরি করতে হবে। চার নম্বর ধাঁধাটির উত্তর অবশ্যই জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে চার নম্বর বলে একটি কমেন্ট করে যাবেন। এখন আমাদের লাস্ট ধাঁধা, পাঁচ নম্বর ধাঁধা নিয়ে কথা বলবো। পাঁচ নম্বর ধাঁধা হবে বুলবুলি লিচু। বুলবুলি এবং লিচু, এই দুই শব্দের ভিতরে আরেকটি ফুলের নাম আছে। ফুলটির নাম কি? অবশ্যই পাঁচ নম্বর বলে একটি কমেন্ট করে যাবেন। হ্যালো দর্শক, আপনারা কিন্তু দেখছিলেন রোস্টিং ফানি ভিডিওর নতুন ভিডিওর ভিতরে পাঁচটি ধাঁধা। আর পাঁচটি ধাঁধার উত্তর যদি জানা থাকে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর বলে একটি কমেন্ট করে যাবেন। আজকের ভিডিও কিন্তু এ পর্যন্ত শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর রোস্টিং ফানি ভিডিওর সাথে নতুন নতুন ভিডিও দেখতে থাকুন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।